ঘাটাল থেকে মেদিনীপুর সার্কিট হাউসে যাওয়ার পথে কেশপুরে দাঁড়িয়ে চারণার শুরু মুখ্যমন্ত্রী বলেন আমি এই কেশপুরে বহুবার এসেছি একসময় এই এলাকা সিপিএম এর ঘাটি ছিল মানুষ কি ভয়ঙ্কর দিন দেখেছে ওরা এত অত্যাচার করতো একটার পর একটা লাশ পড়তো এখানে মানুষের রক্তে ভিজেছিল মাটি তিনি আরো বলেন আমি সেই সময় বলেছিলাম এই কেশপুর একদিন শেষপুর হবে মানে সন্ত্রাসের শেষ হবে শেষ হবে হয়েছে এখন এখানে শান্তি উন্নয়ন মানুষের সম্মান ফিরে এসেছে তার বক্তব্য স্পষ্ট ছিল তিনি একদিকে যেমন অতীতের বাম শাসনের তীব্র সমালোচনা করেন অন্যদিকে নিজের সরকারের শান্তি উন্নয়নের বার্তাও তুলে ধরেন কেশপুরের মানুষজন মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে উচ্ছ্বসিত হয়ে ওঠেন এবং তার ভাষণে বারবার করতালি দিয়ে সাড়া দেন এই সংক্ষিপ্ত কিন্তু প্রভাবশালী ভাষণের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও প্রমাণ করলেন কেশপুর তার রাজনৈতিক আবেগের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় এবং অতীতের রক্তাক্ত ইতিহাস থেকে আজকের নতুন কেশপুরের পথ এই অত্যাচারের বিরুদ্ধে আমি বলেছিলাম সিপিএম এর শেষপুর এই কেশপুর থেকে হবে আজও বলে আস্তে আস্তে ভোটার লিস্টের নামে এনআরসি করার প্ল্যান চলছে বিজেপিকে আমি বিশ্বাস করি না যাদের এপিক কার্ড আছে যাদের আধার কার্ড আছেও যাদের রেশন কার্ড আছেও তারা দয়া করে আবার ভোট তুলবে যদি মনে করেন আমার তো ভোটার লিস্টের নাম আছে এখন নতুন করে প্ল্যান করছে যাতে নামগুলো বাদ দেওয়া যায় আপনারা জেনে আপনাদের গায়ে হাত পড়লে আমরা কেউ ছেড়ে কথা বলব না এবং অস্তিত্বের লড়াই ঠিকানার লড়াই সম্প্রীতির লড়াই সংস্কৃতির লড়াই মা বোনদের সম্মানের লড়াই ছাত্র যৌবনের লড়াই হিন্দু মুসলমান তপশিলি আদিবাসী জনজাতি সবার লড়াই হকার থেকে দোকানদার সব ভাষা সব ধর্মকে নিয়েই পরিষ্কার বলছি প্রত্যেকে কিন্তু ভোটার লিস্টের নামটা দয়া করে তুলবেন আর যারা বাইরে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন কিন্তু অত্যাচারিত হয়ে ফিরে আসছেন তাদের জন্য আমাদের একটা আমাদের একটা ওয়েবলাইনে একটা পোর্টাল আছে পরিযায়ী শ্রমিকদের জন্য তারা সেখানে জানান যে আমরা ফিরে এসছি আমাদের সাহায্য করা হোক তাহলে যারা ফিরে আসবে সঙ্গে সঙ্গে তাদের রেশন কার্ড করে দেবো তাদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো তাদের লক্ষ্মীর ভাণ্ডার করে দেব তাদের মেধাশ্রী করে দেব তাদের ঐক্যশ্রী করে দেব তাদের শিক্ষাশ্রী করে দেব যদি কারো বাড়ি না থাকে কমিউনিটি কিচেন করে দেব এবং তারা কর্মশ্রীর কাজে অংশগ্রহণ করবে যেটা একশো দিনের কাজ বলতে আমাদের এখানে কর্মশ্রী আছে আর হাতেও আমরা কিছু সাহায্য দেবেন এখানে থাকবে ভালো থাকবে অনেক কিছু এখানে হচ্ছে বাংলাকে ভালোবাসুন বাংলায় থাকুন কোনো মুম্বাইতে গিয়ে জীবন নষ্ট করার দরকার নেই গুড়গাঁওকে গিয়ে বিজেপির অত্যাচারিত হতে দরকার নেই গুজরাটে গিয়ে অত্যাচার মহারাষ্ট্র অত্যাচার আসামে অত্যাচার উড়িষ্যায় অত্যাচার মধ্যপ্রদেশের অত্যাচার রাজস্থানের অত্যাচার মনে রাখবেন আমরা মাথা নত করতে শিখিনি ফিরে আসুন বাংলা আমরা যদি একখানা রুটি খাই আটখানা রুটি দিয়ে দেবো আপনাদের সুস্থ থাকুন আর ভোটার লিস্টের নাম অবশ্যই তুলবেন শুধু নিজের নাম পরিবারের সবাই ভোটে নমিনেশন ফাইলের দিন পর্যন্ত ওরা কিন্তু নাম কাটে আর গুজরাটে বসে বসে প্ল্যানগুলো করছে এই প্ল্যান ঘেচং ফু করে দিতে হবে মানে কেটে দিতে হবে ঠিক আছে মানুষ যারা জেনুইন ভোটার প্রত্যেকে যাতে ভোটার থাকে তার ব্যবস্থা করতে হবে এটা আমাদের ঠিকানা এটা আমাদের আশ্রয় এটা আমাদের মায়ের শাড়ির আঁচল এটা মাথায় রাখতে হবে ঠিক আছে সবাইকে মন দিয়ে করতে হবে तव्हां